আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী। আজকে আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন কালেকশন নিয়ে। আজকে হলো শুধু OnePlus এর কালেকশন। তো আজকের ভিডিওতে যা দেখছেন আমার সামনে অনেক কালেকশন আছে OnePlus এর এবং একেবারে লো বাজেটে। এই আজকের যে প্রাইস থাকবে একেবারে আনবিলিভেবল প্রাইস। আর আপনারা যারা অবশ্যই আজকের ভিডিওটা মিস করবেন, যারা OnePlus user তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল একটা অফার প্রাইস থাকতেছে ইনশাল্লাহ। আর আমাদের ফার্স্টে যদি লোকেশনে বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, ফোনহাটে আসলে আপনাদের পছন্দের ডিভাইসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। 1020 টাকা বা 2040 টাকা আপনার বিকাশে অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা পছন্দের ডিভাইসটা নিতে পারেন। আর যারা অবশ্যই আমাদের শপে আসতে চান, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, সরাসরি আইসা নিতে পারেন ইনশাল্লাহ। আর বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, আমাদের নিচে স্ক্রিনে এই যে সামনে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু ভিডিও নিচে দেওয়া থাকে ইনশাল্লাহ। আপনারা ওখান থেকে আমাদের লোকেশন অ্যাড্রেস সম্পূর্ণ পেয়ে যাবেন। তারপরে বলে দেয় ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডিতে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তাহলে আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফার্স্টে আমি আপনাদেরকে OnePlus প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি একটু কম রেঞ্জের। OnePlus Nord CE2 Lite, যেটা Nord CE2 Lite, এই যেটা, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, দাম হলো মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। নিতে আগ্রহী তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই। আর এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে হলো আপনার 8 জিবি 128 জিবি, এটা দাম হচ্ছে মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500 টাকায় Nord CE2 Lite, যেটা 8 জিবি 128 জিবি, এগুলো কিন্তু 5G phone, খুবই সুন্দর, মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে হলো আপনার OnePlus Nord 12 256, শুধু ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এটা এই যে OnePlus Nord 12 256 মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে। OnePlus Nord 12 256, এই প্রোডাক্ট কিন্তু মারাত্মক লেভেলের ফোন, গেম খেলার জন্য বলেন আর যেটাই বলেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের ফোন মাত্র 14,000 টাকায়। তারপরে দেখা যাচ্ছে OnePlus Nord CE2 in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, rough and tough use করার জন্য নিতে পারেন। আর বডিতে একটু আনফ্রেশ আছে, তাছাড়া কোনো খোলা ফিটিং নাই। এখানে বডিতে একটু হালকা ডেন্ট আছে, এই যে দেখেন, কোনো ধরনের সমস্যা নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এইভাবে। আর এটা দাম হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় এই প্রোডাক্টটা 100 100 ইউজ করতে পারবেন, in display fingerprint, rough and tough use করার জন্য। তারপর দেখা হচ্ছে গিয়ে OnePlus 7 Pro, OnePlus 7 Pro authentic আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, কোনো কিছু নাই। 12 GB RAM, 256 GB storage, মাত্র 25,000 টাকা। OnePlus 7 Pro 12 256 মাত্র 25,000 টাকা এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রোডাক্টটা একটা আছে অ্যাভেলেবেল, নিতে পারেন। তারপর হচ্ছে কি আপনার OnePlus 8, OnePlus 8 মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন OnePlus 8। এটা হচ্ছে ফিঙ্গার ডিসেবল, তাছাড়া অথেন্টিক আছে, কোনো ধরনের খোলাপিটি নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা গেম খেলতে চান, রাফ এন্ড ইউজ করতে চান, একটা অনেক টেকসই ফোন চান, তাহলে OnePlus 8 এটা নিতে পারেন, মাত্র ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল 21,000 টাকায়। তারপর দেখা হচ্ছে OnePlus 8 Pro, OnePlus 8 Pro 8 GB 128 GB, কোনো ধরনের সমস্যা নাই, সম্পূর্ণ সব ঠিক আছে। OnePlus 8 Pro 8 128, দাম হচ্ছে মাত্র 26,000 টাকা। OnePlus 8 Pro 8 GB 128 GB মাত্র 26,000 টাকা। তারপর দেখা হচ্ছে OnePlus 9R, OnePlus 9R সম্পূর্ণ অথেন্টিক আছে, কোনো ধরনের খোলাফিটি নাই, মাত্র 23,000 টাকা। OnePlus 9 8 GB, sorry OnePlus 9R 8 GB 128 GB, display fingerprint, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে কন্ডিশন ভালো আছে, কোনো ধরনের আনফ্রেশ নাই, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকায়। এরপরে দেখা হচ্ছে গা OnePlus 9, OnePlus 9 12 256, OnePlus 9 12 256, 100% authentic, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এটার দাম হচ্ছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন OnePlus 9 যেটা 12 256। তারপরে দেখা হচ্ছে গিয়া OnePlus Nord 3 5G, যেটা এই যে এখানে Nord 3 5G, শুধু OnePlus Nord 3 5G যেটা, এটা পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। এরপরে দেখা যাচ্ছে OnePlus Nord 3, Nord 3 যেটা 5G phone, যেটা 5G, এটাই যেটা 5G, এর আগে যেটা ছিল হলো 4G maybe. এটা এই যে দুইটা ডাবল ফ্ল্যাশ আছে, এই ফোনটা একেবারে 100% ফ্রেশ, মানে চুল পরিমাণ একটা দাগও না, একটা চুলের দাগ যদি থাকে তাহলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা রেট রাখবো হচ্ছে কি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে OnePlus Nord CE 3 Lite, Nord CE 3 Lite এই যেটা আছে 8 GB 128 GB, product available আছে, সম্পূর্ণ কন্ডিশন ভালো, 100 100 আছে, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 19,000 টাকায়। আর এখানে আমার হাতে আরেকটা প্রোডাক্ট আছে, হালকা একটু একটা দাগ আছে ছোট্ট, এটা দাম হলো মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় এক পিস যেটা দাগ আছে। আর যেটা একবার ফুললি ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে 19,000 টাকায়। তারপরে দেখা পাচ্ছে OnePlus Nord CE 4, OnePlus Nord CE 4 100% authentic, কোনো ধরনের খোলাখুলি নাই, এটা দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। In display fingerprint, rough and tough use করে নিতে পারেন, 8 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের একটা ফোন।
এরপর দেখা হচ্ছিল গিয়ে আপনার OnePlus এই যে আরও কালেকশন আছে, OnePlus, এই যে OnePlus 9 Pro, OnePlus 9 Pro 12 GB 256 GB storage, OnePlus 9 Pro মাত্র 28,000 টাকা। OnePlus 9 Pro 12 256 মাত্র 28,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, খুবই চমৎকার একটা ফোন, মাত্র 28,000 টাকায়। এরপর দেখা হচ্ছে OnePlus 10R, OnePlus 10R একবার 100 100 আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। OnePlus 10R মাত্র দাম হলো 25,000 টাকা। OnePlus 10R 12 256 মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এটার মধ্যে যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এই যে প্রোডাক্ট আছে কয়েকটা, মাত্র 22,000 টাকা। OnePlus 10R 8 GB 128 GB মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে OnePlus 11R 5G, 8 GB 128 GB, খুবই সুন্দর। এই যে OnePlus 11R 8 GB 128 GB, এটা রেট হচ্ছে মাত্র 33,000 টাকা। 100% অথেন্টিক আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা কিন্তু নতুন মডেল, একেবারে চমৎকার নতুন মডেল, মাত্র 33,000 টাকায় OnePlus 11R পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 8 128। এরপরে দেখা হচ্ছিল কি আপনার OnePlus 70, OnePlus 70 6 GB 128 GB, ব্যাকশেলটা change করা, সম্পূর্ণ অথেন্টিক আছে, মাত্র 16,000 টাকা। OnePlus 70 মাত্র 16,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটারই আরেকটা আছে OnePlus 70 8 GB 128 GB, 100% authentic আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এই যে প্রোডাক্টটা আছে নিতে পারেন, 8 GB 128 GB, sorry, 8 GB 256 GB, এটা দাম হচ্ছিল গিয়ে মাত্র আপনার 19,500 টাকা। মাত্র 19,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, OnePlus 8T 8 GB 256। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার OnePlus Nord 2T, OnePlus Nord 2T একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 22,000 টাকায়, 8 জিবি 128 জিবি, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন 8 128। খুবই চমৎকার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে OnePlus 10 Pro 12 256, green line করা, বক্স চার্জার সহ আছে, 12 জিবি 256, দাম হচ্ছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর দেখা যাচ্ছে OnePlus 9RT 8 GB 128 GB, box charger সহ, শুধু ওয়াইফাই ডিসেবল, তাছাড়া সব কিছু ঠিক আছে, মোবাইল ডাটা সব চলবে। এটা দাম হচ্ছে বক্স চার্জার সহ 18,000 টাকা, মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমাদের কাছে দুটো আইফোনের কালেকশন আছে, একবারে চমৎকার প্রাইস দিয়ে দিব। আইফোন 12 8 জিবি 128 জিবি, 88% ব্যাটারি হেলথ আছে, আর মানে কন্ডিশন আছে 100% আছে। এটার দাম রাখতেছে মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা আইফোন 12, এক পিস প্রোডাক্ট, 100% অথেন্টিক আছে। তারপর হলো গিয়ে আপনার আইফোন 15, আইফোন 15 একেবারে 91% ব্যাটারি আছে, 15 এটা রাখবো হলো মাত্র 64,000 টাকায়। কিন্তু বডিতে এখানে একটা দাগ আছে, আর তাছাড়া এই এলো এখানে একটু হালকা একটু আনফ্রেশ আছে স্ক্রিনে, এই কারণে এটা যদি পানিতে চুবাই নিতে চান, যা মচা থাকার সবকিছু ওকে আছে, শুধু হালকা একটু আনফ্রেশের কারণে এটার এই দাম। 15 মাত্র 128 জিবি, দাম পাওয়া হচ্ছে মাত্র 64,000 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ছিল আমার কাছে এই OnePlus কালেকশন। আর আইফোনের আরো ধামাকা দুইটা কালেকশন আছে, দেখা দিচ্ছি। এই যে আইফোন 12 প্রো ম্যাক্স, এটা কত জিবি বস?
প্রো ম্যাক্স 128।
128 জিবি, দাম কত রাখতেছে?
দিয়ে দেন 62,000 টাকা দিয়ে।
আইফোন 12 প্রো ম্যাক্স 256 মাত্র 62,000 টাকা পেয়ে যাবেন বক্স সহ।
বক্স
আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো কত?
48,500,
48,500 টাকা, 256 জিবি, 128 জিবি আছে আর 256 আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
128 জিবি।
এরপরে দেখা হচ্ছে আইফোন 13, এটা 14টা, 14, আচ্ছা 14, এটা 128 জিবি, 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, fully fresh condition আছে, 95 4% ব্যাটারি হেলথ আছে, আপনারা সব চেক করে নিতে পারেন, সমস্যা নাই।
14 full fresh condition, 94।
তারপর হচ্ছে গিয়ে আইফোন 13 একবারে মানে ইনটেক কন্ডিশন আছে, ইনটেক কন্ডিশন 128 জিবি মাত্র 52,000 টাকায় পেয়ে যাবেন বক্স সহ মাল, একেবারে চমলক্ষ, ঠিক আছে।
13
তারপর দেখা হচ্ছে আইফোনের 13, এটা হচ্ছে 128 জিবি না, 128 জিবি বক্স সহ, এটা রেটটা কত? একেবারে স্পেশাল রেট পেয়ে যাচ্ছেন কত?
52।
52,000 টাকা, একেবারে 52,000 টাকা স্পেশাল রেট পেয়ে যাবেন আপনারা। আইফোনের বিষয়টা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমি পুরো ডিটেলসটা আমি বলে দিতে পারবো। তো অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকের মতো ছিল এই কালেকশন। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নিয়ে যাবেন, না হলে চা কফি খেয়ে যাবেন। দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।